তো গাইজ আজকে আমি চলে এসেছি বেলডাঙ্গাতে। বেলডাঙ্গা এই যে জায়গাটা আছে এটা একদম স্টেশন, এই যে রেলগেট আছে, রেলগেটের এই জায়গায়। তো এই জায়গার কি নাম, আর এখানে একটা দোকান আছে, দোকানের নাম মাস্টার শেফ। তো এখানে কি পাওয়া যায় না পাওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কি দাম কি টেস্ট সবকিছু শেয়ার করব। তো চলো দোকানদারের সাথে কথা বলি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কি কি হচ্ছে, এখানে
এটা চিকেন তন্দুরি,
চিকেন তন্দুরি। আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
চিকেন কাবাব হবে, রেশমি কাবাব হবে, হারিয়ালি কাবাব হবে, টিক্কা হবে।
আচ্ছা, আর কি হবে?
আর তোমার ওইদিকে হবে ললিপপ ফ্রাই আইটেমটা, ললিপপ হবে, ড্রামস্টিক হবে, চিকেন পকোড়া হবে, চিকেন হটস্টিক হবে, চিকেন ড্রাই ফ্রাই হবে, রোল চাউমিন।
আচ্ছা, মানে সবকিছু চিকেনের আইটেম বেশি, তাই তো?
হ্যাঁ, সবই চিকেনের।
সবই চিকেনের আইটেম। তাহলে কেমন কি দাম আছে?
এগুলো 100 টাকা করে পিস তন্দুরি, আর কাবাবগুলো 90 টাকা করে,
100 টাকা পিস। আচ্ছা, কাবাব 90 টাকা।
আর ললিপপ 25 টাকা, ড্রামস্টিক 50 টাকা।
এখানে সব থেকে বেশি কি চলে, মানে কোন জিনিসটা মানুষে বেশি খায়?
এটা তন্দুরিটাই বেশি খায়।
তন্দুরি।
হ্যাঁ, 100 টাকা।
এটা কি দাম আছে বললে? 100 টাকা এটার দাম, তাই তো? আচ্ছা, এটার দাম 100 টাকা গাইজ। তো এই জিনিসটা আমি ট্রাই করব। তো এটা এখানে বেশি চলে, আর ফার্স্টে এটার দিকে আমার নজর গেছে, তো এই জিনিসটা আমি ট্রাই করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কেমন টেস্ট আর সব কিছু। তো এখানে যদি কেউ আসতে চায় সে কিভাবে আসবে? মানে যদি আমার বাড়ি তো কৃষ্ণনগর ওইদিকে, কৃষ্ণনগর ওই দিক থেকে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে সেখানে?
বাসেও আসতে পারে, ট্রেনেও আসতে পারে।
মানে সে মানে ফার্স্টে নামবে কোথায়?
বেলডাঙ্গা স্টেশন।
ফার্স্টে বেলডাঙ্গা স্টেশনে নামবে ট্রেনে আসলে।
হ্যাঁ,
আর বাসে আসলে বাস স্ট্যান্ড কত দূর এখান থেকে?
এখান থেকে Barua,
Barua bus stand. আচ্ছা, বড়ুয়া বাস স্ট্যান্ড থেকে এখানে আসার জন্য কি বলতে হবে? এই তোমার যে দোকানটা, Panchraha rail gate master chef দোকানের নাম।
Panchraha rail gate, Panchraha rail gate, master chef, master chef 2।
তো আমি এই জিনিসটা ট্রাই করব। এটা মেকিংটা একটু ভালো করে দেখাও। এই যে দেখতে পাচ্ছ গাইজ, দেখে কিন্তু মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে। খেয়ে যেহেতু এখনো দেখিনি, খাওয়ার পর আরো জানাবো। তো ওই জায়গাটায় মনে হচ্ছে আরো কি হচ্ছে এখানে দেখি। এখানে কি হচ্ছে?
আর এখানে রোল dry fry,
role chowmein এগুলো পাওয়া যায়, তাই তো? আচ্ছা আচ্ছা, রোল চাউমিন এগুলো পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ এখানে রোল মেকিং হচ্ছে। এটা কি chicken roll? Egg chicken roll. কি প্রাইস আছে এটার? প্রাইস কি আছে এটার? প্রাইস কি আছে? 60 টাকা।
হ্যাঁ, এগ চিকেন রোল 60 টাকা, চিকেন ড্রাই ফ্রাই 150 টাকা।
Chicken dry fry 150 টাকা।
Dry fry.
এটা এগ চিকেন রোল হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ গাইজ এখানে অনেক কিছু আছে খাবার মতো, সবই চিকেনের আইটেম।
তো আমি অর্ডার করেছি চিকেন তান্দুরি। এই যে দেখতে পাচ্ছি এখানে কতগুলো আছে, মানে এখানে এই জিনিসটাই বেশি সেল হয়। তো এনারাও বললো আর আমারও দেখে তাই মনে হচ্ছে এই জিনিসটা বেশি সেল হয়। তো আমি এটা টেস্ট করব, টেস্ট করে জানাবো যে কেমন। এটা কি আলাদা কোনো চাটনি আছে নাকি? এটা কি আছে?
এটা গ্রিন চাটনি।
গ্রিন চাটনি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা গ্রিন চাটনি আছে। এটা কি মানে নিজেরাই মেকিং করো?
হ্যাঁ, ওটা নিজেরাই বানানো।
আচ্ছা আচ্ছা, এটা কি কি যায় এটা কিছু বলা যাবে?
হ্যাঁ, ওটাই ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে বানানো হয়, আরও মশলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কটা থেকে কটা অবধি খোলা থাকে দোকান?
আমাদের সকালবেলা খুলি, সারাদিন 10টার দিকে খুলি সকালবেলা।
সকাল কটা? সকাল 10টা, রাত?
হ্যাঁ, এবার সকালের দিকে মালটা বানানো হয়, 4টে থেকে শুরু করি মাল পুরো বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, 4টে অবধি, মানে 4টে, মানে আচ্ছা আচ্ছা, মানে সকালে সবকিছু রেডি হয় সকাল থেকে, 4টে থেকে শুরু হয় বেচা কেনা।
4টে থেকে শুরু করি, একবার রাত 11টা অবধি।
আচ্ছা আচ্ছা, আর সপ্তাহে কোনো দিন খোলা বন্ধ?
না, বন্ধ থাকলে আগে বলে দেওয়া হয়,
প্রতিদিন? আচ্ছা আচ্ছা, আগে বলে দেওয়া হয়, নাহলে নিজে মানে ইয়ে নেই টেম।
সামনে শাটারে লিখে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার যেটা এখন হবে সেটা কি রেডি আছে নাকি রেডি করবা?
হ্যাঁ, রেডি আছে।
রেডি আছে, তাহলে আমাকে দিয়ে দাও একটা। তান্দুরিটা এখন রেডি হচ্ছে, যেটার প্রাইস 100 টাকা। তো টাকার তুলনায় দেখবো এটা খেতে সত্যি ভালো নাকি খারাপ। এই যে দেখতে পাচ্ছ, এতে কি কি যায়? এতে কি কি যায়?
এই মশলা আছে, তন্দুরি মশলা আলাদা পাওয়া যায়।
আচ্ছা, তান্দুরি মশলা। আর কি বাটার ফাটার কিছু যায় নাকি?
হ্যাঁ, বাটার দিতে হয়, বাটার লাগাই পুরানোর সময় একটু বাটার ঢালতে হয়।
বাটার যায়, পুরানোর সময় একটু বাটার যায়। আর কি আঁচটা কিসের? আঁচটা কাঠ কয়লা।
কয়লা, কাঠ কয়লা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এটাও মানে একদম খুবই ভালো মতো পোড়ানো হচ্ছে।
চিকেন ড্রাই ফ্রাই, এটা chicken drum stick, chicken hot stick, chicken pakora, chicken lollipop. এটা চিকেন
কোনটার কি প্রাইস আছে?
চিকেন ললিপপ 25 টাকা করে, চিকেন দাম স্টিক 50 টাকা করে, চিকেন হটস্টিক 35 টাকা, চিকেন পকোড়া 15 টাকা করে, চিকেন ড্রাই ফ্রাই 150 টাকা প্লেট, হাফ 80 টাকা, কাবাব হবে 90 টাকা করে।
তো এই চলে এসছে চিকেন তান্দুরি, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে পুড়িয়েছে, খুবই সুন্দরভাবে। আর এখানে দিয়েছে এই যে দেখতে পাচ্ছ শসা দিয়েছে, আর এনাদের একটা চাটনি আছে, গ্রিন চাটনি, এটা স্পাইসি হবে। তো টেস্ট করবো, টেস্ট করে বলবো কেমন। আর উপর দিয়ে একটু বিট লবণ দিয়েছে। তো টেস্ট করি, খুবই গরম। এই যে আমি একটু গ্রিন চাটনি দিয়ে টেস্ট করি। ওপর দিয়ে একটু লেবু আছে। সত্যি কথা বলতে আমি এটা এর আগে কোনোদিনও খাইনি, এরা প্রথম। তো জীবনের প্রথম বলতে মোটামুটি লাগলো আমার, যে খুব একটা ভালো বলবো না আর খুব একটা খারাপও না, মোটামুটির মধ্যে ভালো খেতে। তো আরেকটু খাই।
এই যে ভিতরের অংশটা দেখতে পাচ্ছ, খুবই গরম, মানে হাত একদম পুড়ে যাচ্ছে। এই যে ভিতরে কিন্তু পুরোটাই মশলা ঢুকেছে।
কোয়ান্টিটি মোটামুটি 250 গ্রাম হবে গাইস।
তো এটা স্পাইসি আর জুসির কম্বিনেশন, খেতে বেশি ভালো। মানে আমি 10-এ 7 দেবো, যেহেতু আমি কোনোদিনও খাইনি, সেই জন্য আমার হয়তো খারাপ লাগছে, তোমাদের ভালো লাগতে পারে, তোমরা এখানে আসতে পারো। ভিডিওর মধ্যে যে দোকানদার আছে উনি বলে দিয়েছে কোথায়, আমি আরও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এতটা খেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি আর ভিডিও লং করছি না। ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, তাহলে কিন্তু তোমরা এমন ইন্টারেস্টিং ভিডিও সবসময় দেখতে পাবে। টাটা।